মায়ানমারে পরপর তিনটি ভূমিকম্প যার প্রভাব পড়ল কলকাতায়। প্রথম ভূমিকম্প রিক্টার স্কেলে যার তীব্রতা সাত দশমিক সাত এবং দ্বিতীয় ভূমিকম্পের তীব্রতা ছয় দশমিক চার। মায়ানমারে ভয়াবহ ভূমিকম্পে অন্তত আঠাশ জন প্রাণ হারিয়েছেন বলে জানা যাচ্ছে। এই ভূমিকম্পের প্রভাব ব্যাংককেও পড়েছে, যেখানে নির্মীয়মান বহুতল একেবারে মাটির সঙ্গে মিশে গিয়েছে। ভূমিকম্পের পর ব্যাংককে তেতাল্লিশ জন নিখোঁজ বলে জানা যাচ্ছে। এই হচ্ছে একেবারে নির্মীয়মান বহুতল, একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে, ভেঙে পড়েছে। আর এই যে ছবি দেখতে পাচ্ছেন যে মায়ানমারে ভূমিকম্পের প্রভাব শুধুমাত্র কলকাতা শহরে নয়, একাধিক জেলাতে পর্যন্ত পড়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের ছবি দেখছেন।
আছে গাড়ি আছে। ঝিল পাড়ে।
জগদ্দল কাণ্ডের জল গড়ালো আদালতে। পুলিশি হেনস্থার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা অর্জুন সিং এর। বিরোধী দলে আছি বলেই আমার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। রাতেই পুলিশ বাড়িতে তল্লাশি চালায়, আজ আবার ডেকে পাঠানো হয়েছে, এমনটা দাবি করছেন অর্জুন সিং। দ্রুত শুনানির আর্জি জানিয়ে আবেদন করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন অর্জুন সিং। অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
অ্যারেস্ট হতে হবে তো মমতা ব্যানার্জি পুলিশ অ্যারেস্ট ছাড়া আর কি করতে পারে? আমাকে অ্যারেস্ট করবে কি না করবে, কোর্ট আছে, সবকিছু আছে। আর মমতা ব্যানার্জি পুলিশের অ্যারেস্ট ক্ষমতা থাকলে অ্যারেস্ট করবে, আমার ক্ষমতা থাকলে আমি বেরিয়ে আসবো। পুলিশ দলদাস হবে। আমি এফআইআর করেছি আগে, আমার এফআইআর এখন পর্যন্ত স্টার্ট হয়নি। আজকে ওরা পরে এফআইআর করলো, স্টার্ট করে আমার নাম আমার নামে পাঁচবার নোটিশ চলে এলো। আমাকে ডিস্টার্ব রাখলে আর রামনবমী হবে না। আরে আমি আমার মতন লক্ষ লক্ষ কোটি কোটি রাম ভক্ত হনুমান আছে। রামকে কেউ বাধা দিলে রাবণ নাশ হয়ে গেল, যে রাবণ স্বর্গের মধ্যে সিঁড়ি লাগাচ্ছিল তার নাশ হয়ে গেল। তো রামকে আটকালে যে আটকাতে যাবে তার নাশ হবে।
সরাসরি অর্জুন সিং এই অভিযোগ করছেন যে আমার তরফে যে অভিযোগ দায়ের করা হয়েছে তার প্রেক্ষিতে কোনো তদন্তের অগ্রগতি হলো না, অথচ আমার বিরুদ্ধে যে এফআইআর তা নিয়ে পুলিশের তরফে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র বিরোধী দলে আছি বলে পুলিশ দিয়ে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ করছেন অর্জুন সিং। এবার তার পাল্টা জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম কি বলছেন দেখুন।
অর্জুন কিভাবে লাঠি, সোডা, বাঁশ, ফায়ার আর্মস নিয়ে মেঘনা জুট মিলের গেটে সাধারণ মজদুরকে মারতে গেছে সেটা প্রকাশ্যে সব মিডিয়াতে এসে গেছে। তাই তিনি ভয় পেয়ে কালকে শুভেন্দু অধিকারীর গাড়িতে উঠে রাতের বেলা এখান থেকে পালিয়ে গেছে। কেন উনি পুলিশ প্রশাসন তার কাছে তার সিসিটিভির ফুটেজগুলো চেয়েছে এবং সে জানে সেই সিসিটিভি ফুটেজগুলো যদি পুলিশ নিয়ে নেয় তাহলে তাকে গ্রেফতারি থেকে কেউ বাঁচাতে পারবে না। তাই সে পালিয়ে যেয়ে হাইকোর্টে দ্বারস্থ হয়েছে যে তার যেন বেল হয়ে যায়। কিন্তু ওই সিসিটিভি ফুটেজ পেয়ে গেলেই পুলিশ জেনে যাবে যে কারা ওই মজদুর ভবনে আছে এবং কারা এটাকে মানে করেছে, তৈরি করেছে। এই যে পরশুদিনের ঘটনাটা, এটা একটা হ্যাচ আপ প্ল্যান বাই অর্জুন। কেন পাঁচশো মিটার দূরে তার মেঘনা জুট মিলের গেট তার বাসস্থান থেকে বাসস্থান থেকে তাহলে তিনি ওখানে গেলেন কেন? সেটা একটা হ্যাচ আপ প্ল্যান, এটা বোঝাই যাচ্ছে, এটা নিয়ে কোনো দুরকম নেই। সেই জন্যে ও ভয় পেয়ে শুভেন্দু অধিকারীর গাড়িতে চড়ে চলে গেছে।